আমাদের জাতির ভাবি জারা ভাবি, জারা ভাবির প্রতিভা দেখে আমি মুগ্ধ। জারা ভাবি গত দুদিন আগে বলছিল, আপনারা আসুন NCP তে নমিনেশন সংরক্ষণ করুন আর এই বাঙালিকে রিক্সা চালক হিসেবে সবাই সংসদে আপনারা ফাটিয়ে দেওয়ার ব্যবস্থা করুন। আর এই ডাক শোনার পরবর্তীতে রিক্সা চালক আবু সাইদের মামা, আর সরি ওই যে আমাদের আসিফ মাহমুদের মামা, যিনি পাঁচই আগস্টের পরবর্তীতে রিক্সা চালক চাঁদা নিতে গিয়ে কট খাইয়া পরে পুলিশ থানাতে আটক হয়, পরে আসিফ মাহমুদ সেখান থেকে রিক্সা চালককে উদ্ধার করে, তিনি তার মামু হিসেবে পরিচয় দিয়ে তাকে উদ্ধার করে। পরবর্তীতে আমরা রিক্সা চালক দীর্ঘ পাঁচ ছয় মাস পরবর্তীতে সাংবাদিক যখন জিজ্ঞেস করলো, আপনি তখন আবু সাইদ হয়ে যে সালামটা দিয়েছিলেন ওই সালামের বিনিময়ে এখন বর্তমানে যে আপনাদের রিক্সা চালকের উপরে যে টি টোয়েন্টি ম্যাচ খেলতেছে ইউনূস সরকারে, আপনার প্রতিভাটা একটু বাঙালি জাতিকে জানান। তখন তিনি এমন প্রতিভা জানাইছেন যে না, আমরা ভুল করছি, আমাদের নিজের পায়ে নিজে কুড়েল মারছি, আমরা আগে ভালো ছিলাম, শেখ হাসিনা ক্ষমতা থাকার সময় আমরা ভালো ছিলাম, এখন আমরা সেটা বুঝতে পারতেছি। এখন দীর্ঘ এক বছর পরবর্তীতে জারাবির প্রলোভনে আবারও রিক্সা চালক NCP থেকে এমপি নমিনেশন নেওয়ার জন্য তিনি অলরেডি নমিনেশন কেনার জন্য অলরেডি তিনি দরখাস্ত করে দিয়েছে, জারা ভাবির কাছে যোগাযোগ করে ফেলছে। বিষয় হচ্ছে না, তাহলে জারা ভাবি জারা ভাবি যে ডাক দিছে ওই ডাকের কথাগুলো আগে শোনেন।
রাজনীতি নোংরা জায়গা, ভালো মানুষ কি রাজনীতি করে নাকি? গডফাদার, সন্ত্রাসী, দুর্নীতিবাজ, চাঁদাবাজ, এরাই নেতা হয়, এরাই এমপি হয়, ভালো মানুষ এমপি হয় না। এই ধারণাটা আমরা ভাঙবো। আপনার এলাকার সবচেয়ে যোগ্য এবং সৎ মানুষ, যাকে ভোট দিতে পারলে আপনার মনটা আনন্দে ভরে উঠবে, মনে হবে ভোটটা কাজে লাগলো, যিনি সন্ত্রাসী, চাঁদাবাজি এসবে জড়াবেন না, সংসদে গিয়ে আপনার হয়ে কথা বলবেন এবং ভোটে জিতে যাবার পরে আপনাকে ভুলে যাবেন না, এমন মানুষকে আমরা NCP থেকে সংসদে পাঠাতে চাই। সেজন্য আমাদের মনোনয়ন আবেদন ফর্ম সকলের জন্য উন্মুক্ত। আপনি নিজে যদি একজন শিক্ষক, উদ্যোক্তা, প্রকৌশলী, চিকিৎসক, আইনজীবী বা যে পেশারই হন না কেন, আপনি যদি রাজনীতি করতে চান, জনসেবা করতে চান, তাহলে আমাদের আবেদন ফর্ম সংগ্রহ করুন। অথবা আপনি যদি এমন কাউকে চেনেন যিনি খুবই যোগ্য এবং সৎ, যাকে ভোট দিতে পারলে আপনার মনে হবে যে ভোটটা কাজে লাগলো, একটা ভালো মানুষকে ভোট দিতে পারলাম, তাকে আমাদের আবেদন ফর্ম সংগ্রহ করার অনুরোধ করবেন।
কি শুনলেন তো? অসংখ্য অসংখ্য ধন্যবাদ জারা ভাবি, আপনার জন্য শুভকামনা রইল। রিক্সা চালক আমাদের মামু, জাতির মামু, জাতির জারা ভাবি, আপনাদের উন্নয়ন পুরো Bangladesh এ প্রত্যেক ঘরে ঘরে রিক্সা চালকের উদ্যোক্তা হওয়ার প্রয়োজন আছে। আপনার আমার পছন্দের রিক্সা চালক মামু আগামীতে সংসদে তিনি রিক্সা চালক হিসেবে তিনি সেখানে অবস্থান করবেন, বিশ্ববাসীর কাছে প্রমাণ করবেন NCP র পক্ষ থেকে এমপি বিজয়ী হয়ে তিনি সংসদে বাংলার প্রত্যেকটা ঘরে ঘরে কিভাবে রিক্সা চালাইতে হবে সেটার জন্য তিনি সংসদে সবাইকে প্রশিক্ষণ দিবেন এবং তিনশোটা আসনে সবাইকে একটা করে রিক্সা উপহার দিবেন আমাদের জারা ভাবির নেতৃত্বে। ইনশাআল্লাহ আপনাদের সামনের ভবিষ্যৎ Bangladesh উজ্জ্বল। মেধা নাকি কোটা, কোটা নাকি মেধা, আশা করি বুঝতে পারছেন। মেধার বিকাশ রিক্সা চালকের মধ্যে আপনারা ইতিমধ্যে দেখে ফেলছেন। তো আমরা অপেক্ষা থাকি কখন রিক্সা চালক আমাদের মেধা বিকাশ ঘটাবে সেই সংসদে ডক্টর সুদী ইউনূসের নেতৃত্বে, আসিফ নজরুলের নেতৃত্বে, আমাদের জারা ভাবির নেতৃত্বে, যারা সামনের ভবিষ্যতে আপনাদের জন্য রইল স্বপ্ন আর স্বপ্ন, ভবিষ্যতের স্বপ্ন আপনাদের পূরণ করে দিবে জারা ভাবির নেতৃত্বে রিক্সা চালক মামু। আল্লাহ হাফেজ।